গাছের পাতাগুলো যেন কোন ধরনের পোকায় খেয়ে যাচ্ছে, পাতাগুলো কুকড়িয়ে আসতেছে, অনেক সময় মিলিবাগের আক্রমণ দেখা যাচ্ছে, অন্যান্য পোকার আক্রমণগুলো দেখা যাচ্ছে পাতার অংশে, বিশেষ করে গাছে। তা এই সমস্যা কিভাবে সমাধান করবেন? খুব সহজেই এটি সমাধান করা যায় ঘরোয়া পদ্ধতিতে। আজকে কীটনাশক নয়, আজকে শুধুমাত্র ঘরোয়া পদ্ধতিতে অল্প কিছু টাকা খরচ করে অন্তত এই ধরনের পোকাগুলো দমন করা যায়। চলুন আজকে সরাসরি আপনাদেরকে দেখাতে চাই ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এই ধরনের পোকাগুলো তাড়ানো যায় গাছ থেকে, একটু দেখে নেন।
Audio Jungle.
তাই কীটনাশক নয়, এবার ঘরোয়া পদ্ধতিতে বিশেষ করে পোকা তাড়াবো। যে কোনো ধরনের গাছের পোকা তাড়াতে পারবেন খুব সহজে যদি এই টিপসটা একটু ফলো করেন। সর্বপ্রথম আমরা এক লিটার পরিমাণ পানি নিয়েছি। দেখেন, এক লিটার পানির ভিতরে আমরা সর্বপ্রথম বিশেষ করে যেটা করব সেটা হচ্ছে হলুদের গুঁড়ো। একটু খেয়াল করে দেখেন, এক চা চামচ এই পানির ভিতরে দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণ। এবার যে কাজটি করব, বাজারে এই ইনোটা কিন্তু কিনতে পাবেন, তবে ইনো কেনার সময় খেয়াল করবেন ইন্ডিয়ানটা একটা কেনার চিন্তা করবেন, ইন্ডিয়ানটা একটু ভালো বেশি। বাংলাদেশে যেটা আছে সেটা একটু নর্মাল, বাংলাদেশেরটা দশ টাকা, ইন্ডিয়ানটা পনেরো টাকা, বিশেষ করে জায়গা বিশেষ। তাই এটা এর ভিতরে আমরা দিয়ে দেব। এক লিটার পানির ভিতরে আমরা কি করলাম, এক চা চামচ হলুদের গুঁড়ো আর একটা বিশেষ করে এই ইনো দিয়ে দিলাম। দেখেন, এই ইনোটা দিয়ে দেওয়ার কারণে দেখেন কি অবস্থা হচ্ছে দেখেন। তাই গাছের পোকা তাড়াতে পারবেন খুব সহজে। এবার যে কাজটি করব সেটা হচ্ছে এক টাকা দামের মাত্র শ্যাম্পু। তাই গাছের মিলিবাগ দূর হবে, পাতা কোঁকড়ানো রোগের সমস্যা থাকলে গাছের বিশেষ থাকবে না, আর অন্যান্য যে সমস্যাগুলোর কথা বললাম সেগুলো কিন্তু দূর হবে, শুধুমাত্র সঠিক নিয়মে যদি আপনি প্রয়োগ করতে পারেন। দেখেন, এবার এই শ্যাম্পুটা আমরা এই পানির ভিতরে দিয়ে দেব। দেখেন, এই এক লিটার পানির ভিতরে দিয়ে দেব। দেওয়ার পর কি করি দেখেন, যদি শ্যাম্পু না থাকে আপনি সেখানে হ্যান্ড ওয়াশ দিতে পারেন, তবে ডিটারজেন্ট দিবেন না, কেননা ডিটারজেন্টে প্রচুর পরিমাণে লবণ থাকে, ওটা গাছের ক্ষতি হতে পারে, এদিকে একটু খেয়াল করবেন। এবার আমরা এটা গুলানোর চেষ্টা করব। দেখেন, ঘরোয়া পদ্ধতিতে গাছের সমস্ত পোকা দমন করা যায় এই পদ্ধতিতে যদি বিশেষ করে গাছে স্প্রে করা যায়, এটাই হচ্ছে বিষয়। তবে এবার যে কাজটি করব সেটা হচ্ছে এটাকে দশ মিনিট পরিমাণ আমরা রেখে দেব, কেননা এই যে হলুদের গুঁড়োটা দিলাম এটা গোলাতে একটু সময় লাগবে, তাই দশ মিনিট পর আমরা ফিরে আসছি আপনাদের সাথে। এবার দশ মিনিট পর আমরা ফিরে আসলাম, একটু খেয়াল করে দেখেন তো, দেখছেন হলুদের গুঁড়োটা একদম পানির সাথে মিশে গেছে। আমরা দশ মিনিট অপেক্ষা করার কারণ হচ্ছে এই যে মেশিনটা দিয়ে স্প্রে করবো না, এখানে জাম হয়ে যেতে পারে, এতে হলুদের গুঁড়ো দানা দানা থাকলে, এই কারণে আমরা দশ মিনিট একটু অপেক্ষা করলাম। এবার যে কাজটি করব খেয়াল করেন, এখানে আমি আর একটু পরিমাণ পানি নিয়েছি, দেখেন এখানে। এবার এই পানির ভিতরে বিশেষ করে একটা সেকনি আপনাদেরকে নিতে হবে এরকম, কেননা যদি কিছু এর ভিতরে দানা দানা থাকে সেক্ষেত্রে সেটা জাম হয়ে যেতে পারে মেশিন। এই কারণে আমি এটাকে বিশেষ করে একটু সেকে নেব। এভাবে একটু সেকে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমি একটু যদি দেখাই আপনাদেরকে এই পাশ দিয়ে দেখেন, এভাবে সেকে নেওয়ার চেষ্টা করবেন। সেকে নেওয়ার পরে দেখেন কি করি। এবার আর একটু যদি আমি বলে দিই সেক্ষেত্রে হয়তো অনেকেরই সুবিধা হবে, হয়তো বুঝতে পারেনি আসলে কি দিছে এই পানির ভিতরে। এক টাকার একটা শ্যাম্পু, একটা ইনো, হলুদের গুঁড়ো এক চা চামচ, রান্না করা যে হলুদটা বিশেষ করে দেড় লিটার পানির ভিতরে আমরা দিছি সেকে, কেননা হলুদের গুঁড়োর দানা অনেক সময় মেশিনটা জাম হয়ে যেতে পারে, সেই কারণে সেকে দিছি। দিয়ে আমরা একটু ঝাঁকানোর চেষ্টা করতেছি, এটাই হচ্ছে বিষয়। এবার একটা মূল কথা জেনে যান, আপনারা যারা বিশেষ করে কীটনাশক স্প্রে করেন, আবার যারা অনেক সময় কীটনাশক স্প্রে করতে চান না, যে ঘরোয়া উপায়ে কি আছে, বিষমুক্ত সবজি খেতে চাই, পোকা দমন করার জন্য সকল পোকা, সেক্ষেত্রে আপনারা এই পদ্ধতি ব্যবহার করতে পারেন যে নিয়মে দেখালাম। একটা ইনো এবং একটা শ্যাম্পু, এক চামচ হলুদের গুঁড়ো, এই নিয়মে যদি আপনি স্প্রে করেন সেক্ষেত্রে সকল ধরনের পোকা দমন করা সম্ভব। মিলিবাগ, পাতা কোঁকড়ানোর সমস্যা, অনেক সময় দেখা যায় আপনার পাতা খেয়ে যাচ্ছে, আরও অন্যান্য সমস্যা আছে, গাছে পিঁপড়ের সমস্যা, সেগুলো কিন্তু দূর করবে। বিশেষ করে এই তিনটা উপকরণ যদি এক দেড় লিটার পানির ভিতরে দিয়ে এরকম স্প্রে করে দেন সেক্ষেত্রে কিন্তু ওই পোকাগুলো দমন করা সম্ভব। তাই গাছের সকল পোকা দমন করার জন্য আমরা কি করেছি আজকে, হলুদের গুঁড়ো, শ্যাম্পু আর ইনো, এই তিনটা যদি দেড় লিটার পানিতে মিক্সড করে গাছে স্প্রে করা যায় সকল ধরনের পোকা দমন করা সম্ভব। তবে একটা জিনিস মনে রাখবেন, এটা ব্যবহারের কিছু নিয়ম আছে। যদি আপনার গাছটিতে বিশেষ করে কম মাত্রায় পোকার আক্রমণ দেখা যায় সেক্ষেত্রে একবার স্প্রে করবেন। আর যদি দেখেন যে না, অতিরিক্ত মাত্রায় পোকার আক্রমণ গাছটিতে দেখা দিছে, সেক্ষেত্রে পর পর দুই দিন স্প্রে করবেন। সেক্ষেত্রে এই পোকা দেখবেন একদমই গাছ থেকে পালাবে। বিশেষ করে অনেকে হয়তো জানতে চাচ্ছেন যে এটা কোন সময় স্প্রে করলে ভালো হয়, যেমন বিকেলবেলা অথবা সকালবেলা স্প্রে করা যায়, তবে বিকেলে করলে সব থেকে ভালো হয়। তাই বিষমুক্ত সবজি, বিষমুক্ত ফল যদি আপনি খেতে চান, ঘরোয়া পদ্ধতিতে এটি তৈরি করে নিয়ে বিশেষ করে গাছের উপরে প্রয়োগ করতে পারেন পোকা দমনের ক্ষেত্রে। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে একটা অনুরোধ রাখতে চাই। বিষয়টা হচ্ছে, আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে একটু ফলো দিয়েন। তবে আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরেও বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে একটু লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন। আজকে কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।